আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা। ওঠো, আজকে আমি আপনাদের যে ভিডিওটা দিব তো একটু মনোযোগ সহকারে দেখবেন আর কি এবং শুনবেন। আমি কিন্তু কোরবানি ঈদের গরু যেহেতু আমরা একাই দেই একটা গরু, তাই একটু মাঝারি সাইজের নেই। আর ভিউয়ার্স, যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা আমি নিচ্ছি 1.5 মাস, না 1.5 মাসও হবে না, আপনার হবে যেমন ধরেন 1 মাস 5-7 দিনের মতো আর কি। তো গরুটা কিন্তু হিটে চরম হিটে আসতেছে আর কি। এটাকে আমি নিচ্ছি সব খরচ মিলে আপনার পড়ছে 43,000। গাড়ি ভাড়া, গরুর আনা এবং গরু কেনা নিয়ে 43,000 পড়ছে। খাওয়া দাওয়া তো আছেই, খাওয়া দাওয়া অল্প দিয়ে বেশি পরিমাণে দেই না। এখন গরুটা কিন্তু আমার কিন্তু আরেকটা গরু কিনছিলাম, আমি ভিডিও আপলোড করবো, সেই গরুটা কিন্তু নিয়েছিলাম আমি যেটা তার থেকে আমি 1 মাস 10 দিনে বেশি আপনার 13,000 টাকা লাভের মতো করি আর কি। তখন এই গরুটা আমি যেটা দিচ্ছি সেই গরুটা চাচ্ছে এখন 56,000 টাকা চাচ্ছে যে দিয়ে দেন। যেহেতু আমি কোরবানির জন্য নিচ্ছি আমি দেবো না, আমার নিয়াত আমি কোরবানিতে দিচ্ছি না, বাড়ির গরু আব্বা সহ নিয়ে আসছে, দিচ্ছি না। কিভাবে 1.5 মাসের মধ্যে একটা গরুকে ভালো করবেন কোনো ওষুধ ছাড়া? আমি কিন্তু কোনো, যেহেতু বাসায় কোনো কিছু দেই নাই, শুধু দুইটা জিনিস চালাইছি, সেটা একটু ভালোভাবে শুনবেন, তাহলে গরুর স্বাস্থ্য ভালো করতে পারবেন অতি তাড়াতাড়ি। এই দেখতে পাচ্ছেন সবুজ ঘাস কিন্তু এখানে লাগিয়ে দেওয়াই আছে, সবুজ ঘাস লাগ চলতেছে। আর ফিট করতেছে সকালে 2 কেজি, এখন আমি খাওয়াবো একটু পর 2 কেজি। ছোট ছানি আছে খড় দিয়ে কাটে যে মেশিন দিয়ে, সেটা দিয়ে মাখে গুঁড়া প্রায় 1.5 কেজি দিয়ে সব মিক্সড করে দিয়ে খেয়ে নেয়। এইভাবে তার স্বাস্থ্যটা আমি এইভাবে নিয়ে আসছি। তো ভিউয়ার্স, এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে গরুটা যদি আপনার ফিড বা ছোট ছানি যে আছে খেতে না চায়, সেক্ষেত্রে কি করবেন, কিভাবে মনে করবেন? আমি আরেকটা প্রথম আনার পর কিন্তু আমার এগুলো খাই নাই, ধীরে ধীরে অভ্যাস করছি। জিঙ্ক দিছি একটু, আর প্রথমে আমি কৃমি ওষুধ দিছি, আর কিছু দেওয়া হয় নাই। এই জিঙ্ক দেওয়ার পর সে একটু এইগুলো খাওয়া শিখছে। তাছাড়া এখন যে ধানটা উঠছে, ধানটা জমি বাড়ির যে সবুজ গাছ বের হয় ধানের গাছ থেকে, সেগুলো আনি তাকে খাওয়াইছি প্রচুর পরিমাণে, খাওয়ার পর এই পর্যন্ত। তো ভিউয়ার্স, আসলে গরুটা কিন্তু আমার যতগুলো গরু আছে এখন সবগুলোকে ভ্যাকসিন দেওয়া, একটা মাত্র ভ্যাকসিন ছাড়া আমি গোয়াল ঘর ঢুকাইছি, তবে তাৎক্ষণিক কিনে আনি ঢুকাই নাই।
গরুটা যে আমার গোয়াল ঘরে ঢুকছে খামারে, আমি কিন্তু 10 দিন পর তাকে আমি এখানে ঢুকাইছি, তাকে পর্যবেক্ষণ করছি কোনো কিছু হয় কিনা বা কোনো প্রবলেম হয় কিনা, তারপর কিন্তু আমি গরুটাকে গোয়াল ঘরে নিছি। যারা আপনারা খামারি আছেন, এই ধরনের গরু কিনতে চান, এরকম 10 দিন বাইরে রাখার পর আপনারা খামারে গরু ঢুকাবেন। দেখেন এখানে কিন্তু একটা মাছি নাই, আমি কিন্তু ভিডিও দেখতে পাবেন না দেখি বলতেছি না, আপনারা একটা মাছি দেখতে পারবেন না আমার এই গোয়াল ঘরে। কারণ একটাই, নিচে দেখেন ব্লিচিং পাউডার দেওয়া আছে। আমি কিন্তু দুই বেলায় ব্লিচিং পাউডার দেই, প্লাস গোয়াল ঘর পরিষ্কার রাখি, ডিটল পানি দিয়ে পরিষ্কার করি, ব্লিচিং পাউডার দিই, কোনো রোগ বালাই কম হবে আর কি। তো ভিউয়ার্স, অবশ্যই যখন আপনি গরুটা নিবেন দেখে শুনে নিবেন, কারণ গরু কেনার সময় কিন্তু আপনাকে লাভ করতে হবে। যদি আপনি ঠগেন তাহলে কিন্তু হবে না। আর আমার জন্য দোয়া করবেন। আর অন্য কোনো ভিডিও পাওয়ার জন্য কোনো প্রবলেমে যদি জিজ্ঞেস করতে চান, আমার কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি আমি ততটুকু হেল্প করব। আল্লাহ হাফেজ।